কুমিল্লার nangalkot উপজেলার দৌলখাঁড় ইউনিয়নের আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসার কমিটি ও শিক্ষকবৃন্দের উদ্যোগে মঙ্গলবার মাদ্রাসা প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ও নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের পরিচিতি ও আলিম প্রথম বর্ষের শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান মজুমদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি অ্যাডভোকেট মাইনুদ্দিন ভূঁইয়া মহিন। মাদ্রাসার লাইব্রেরিয়ান মাওলানা আব্দুল কাদেরের উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইউনুস, সহকারী অধ্যাপক গোলাম মাওলা প্রমুখ। অনুষ্ঠান শেষে আলিম বর্ষের শিক্ষার্থীদের মাঝে বই তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তিলাওয়াত এবং শেষে বিশেষ মোনাজাত করা হয়।
দিন আমাদের এখানে নতুন শিক্ষক জয়েন করেছেন চারজন। আমাদের আরো শিক্ষক প্রয়োজন। সেই প্রয়োজনীয় শিক্ষকদের আমাদের মাদ্রাসায় নিয়োগ দেওয়ার ব্যবস্থা করার জন্য আমরাও চেষ্টা করব। মাধ্যমিক শিক্ষা অফিসার স্যার আমাদেরকে সহযোগিতা করবেন বলে আমি বিশ্বাস করি। দশ হাজার স্টুডেন্ট দরকার নাই, দশজন স্টুডেন্ট চাই যারা এই মাদ্রাসা, এই এলাকা এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের মুখ উজ্জ্বল করবে। আপনারা সেইভাবে তৈরি হবেন। আপনাদের ছাত্র কম হলে শিক্ষক যখন আসে আপনারা কোচিং ক্লাসের মতো ক্লাস করেন। আমি প্রায় সময় আপনাদের ক্লাসে উপস্থিত হয়ে আপনাদেরকে বলছি না যে আপনারা যেই যেটা আজকে বুঝেন না, স্যার বুঝাইতে পারে নাই, স্যারকে বলবেন আমি বুঝি নাই, স্যার পারলে উপস্থিত আপনাদেরকে বুঝাই দিবে, না হলে পরের দিন বুঝাই দিবে অথবা দুই দিন পরে বুঝাই দিবে। আপনারা কিন্তু বুঝে নেবেন ওনাদের কাছ থেকে। কি বুঝে নেওয়ার আগ্রহ থাকতে হবে তো। শিক্ষা হলো নিজের আগ্রহ। শিক্ষা এমন জিনিসটা যে আমার মা আমাকে দুধ দিয়া ভাত মেখে খেয়ে খাওয়াই দিছে, আমি খাইতে খাইয়ে সন্তুষ্ট না, এটাই সুযোগ নাই। এটা নিজেরটা নিজে অর্জন করতে হবে।